আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা, ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা বা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা কেউ একজন কষ্ট করে জানাবেন প্লিজ, আপনারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন। আলহামদুলিল্লাহ। অনেকেই জয়েন করেছেন, সজীব ভাই জয়েন করেছেন, আচ্ছা, এগুলো কি কমেন্টস করেছেন ভাই? লাইভে জয়েন করেছেন, একটু সুন্দর করে কমেন্টস তো করতে পারেন নাকি? একটু সুন্দর করে কথা বললে কি হয়? এগুলো কি ধরনের কমেন্টস? কেমন আছেন আপু? রিয়াজ ইসলাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much ভাইয়া, thank you for joining. অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে। তোমার বাসা কোথায়? আমার বাসা বগুড়ায়। আপনারা কে কোথা থেকে জয়েন করেছেন প্লিজ জানাবেন, তাহলে অনেক বেশি খুশি হব। কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? বরিশাল থেকে জয়েন করেছেন, আমি গাজীপুর থেকে, সিদ্দিক শেখ। ধন্যবাদ ভাইয়া বরিশাল থেকে যুক্ত হওয়ার জন্য। গাজীপুর থেকে জয়েন করেছেন, thank you. আজকে আমি কিন্তু সবার কমেন্টসেরই রিপ্লাই করব, ঠিক আছে? অনেকে একটা ব্লেম দেন যে আমি নাকি কমেন্টস করি না। আজকে আমি সবার কমেন্টসেরই রিপ্লাই করবো ইনশাল্লাহ। আচ্ছা, আকাশ ভাইয়া পর্দা অবস্থায় দেখে খুব ভালো লাগলো, ধন্যবাদ ভাইয়া, thank you so much. খাবার খেয়েছেন? যে খেয়েছি, আমি খাবার খেয়েছি। আপনারা সবাই খাবার খাইছেন? রাতে খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি। You are welcome, thank you. Siddique Sheikh, হ্যাঁ আমি চেষ্টা করি নামাজ পড়ার, নামাজ পড়ি। এখন যদি আবার আগামীকাল মাথার চুল ছেড়ে দিয়ে লাইভে আসি, তখন বলবেন যে হ্যাঁ আপনি নামাজ পড়েন, বেপর্দা হয়ে আবার লাইভে আসছেন। আসলে মানে কি বলবো, সেজন্য করে কোনো কথা বলতেও ইচ্ছা করে না। সবসময় শালীনতার সাথেই থাকা সবসময় ট্রাই করি। প্রথম প্রথম একটু টাইম লাগবে, বুঝো নাই? আচ্ছা, আপনারা যে যেখান থেকে জয়েন করেছেন প্লিজ সবাই একটু লাভ লাইক বাটনটা প্রেস করবেন, অনেক বেশি খুশি হব। আর কে কোথায় থেকে জয়েন করেছেন একটু কমেন্ট করেন, একটু কথা বলে। আর আজকে সবার কমেন্টসে রিপ্লাই করব আমি, ঠিক আছে? আপনারা অনেক সময় অনেকে বলেন যে আমি নাকি কমেন্টসে রিপ্লাই করি না, আসলে তা না, আমি চেষ্টা করি সবার কমেন্টসেরই রিপ্লাই করার জন্য। আর আজকে আশা করছি কেউ ব্লেম দিতে পারবে না, আমি সবার কমেন্টসেরই ইনশাল্লাহ আজকে রিপ্লাই করব।
হ্যাঁ, অনেকেই জয়েন করেছেন দেখতে পাচ্ছি এখানে। আবার অনেকে লাভ লাইক ওয়া বাটনটা প্রেস করছেন। Thank you so much, অসংখ্য ধন্যবাদ লাভ লাইক ওয়া বাটনটা প্রেস করার জন্য। একটু কষ্ট করে সবাই একটু লাভ লাইক ওয়া বাটনটা প্রেস করে দিবেন, ঠিক আছে? আর আপনারা কে কোথা থেকে জয়েন করেছেন প্লিজ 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 সবাই একটু বলেন, তাহলে অনেক বেশি খুশি হব, পরিচিত হই। আসলে অনেকদিন পর লাইভে যুক্ত হয়েছি বললেই চলে। প্রায় 2020 সালে লাইভে জয়েন করেছিলাম, আসছি। তারপরে আমি মাঝখানে কিন্তু 2-3 বছর ছিলাম না, অন্ততপক্ষে ইউটিউব প্ল্যাটফর্মে, ঠিক আছে? আমি ফেসবুকে ছিলাম, ফেসবুকে এখনো আছি, কিন্তু ইউটিউবিং এ আমি প্রায় একটা অনেক বছরের গ্যাপ পড়ে গেছে। সেই করোনার মধ্যে আমি লাইভে আসছি, সবার সঙ্গে কথা বলছি। সেই করোনা কবে শেষ হয়ে গেছে, তারপরে আর কিন্তু আমি আর ব্যস্ততার কারণে, সময় স্বল্পতার কারণে সব মিলাই আসলে আমি আর ইউটিউব প্ল্যাটফর্মে আর অ্যাক্টিভ হতে পারিনি। তারপরেও সবার সঙ্গে পরিচিত হতে পারছি, সবার সঙ্গে কথা বলতে পারছি, অনেক বেশি ভালো লাগছে। দিদি আপনি এত সুন্দর কেন? তাই আপনারা অনেক সুন্দর করে কমেন্টস করছেন, অনেক সুন্দর করে লাইভটাকে আমি পরিচালনা করছি ঠিক আছে, কিন্তু আপনাদের সুন্দর কমেন্টসের মাধ্যমে লাইভটা আরো অনেক বেশি সুন্দর হয়ে উঠতেছে, আকর্ষণীয় হয়ে উঠতেছে, যার কারণে আর কি আপনাদের কাছে ভালো লাগতেছে, এর বেশি কোনো কিছুই না। আর অনেকেই দেখতেছি এত রাতেও মানে জেগে আছেন, লাইভে জয়েন করছেন। জানি না কে কোথা থেকে জয়েন করেছেন, বাংলাদেশ থেকে কে কে জয়েন করেছেন বা দেশের বাইরে থেকে কে কে জয়েন করেছেন, একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন, তাহলে অনেক বেশি খুশি হব। আপনার বাড়ি কোথায়? আচ্ছা, আমার বাসা বগুড়া, আমি বগুড়ার মেয়ে, ঠিক আছে? এমডি সিদ্দিক শেখ আপু ভাই কি করে? কি ভাই কি করে ভাই ঠিক বুঝলাম না, মেবি হাজবেন্ডের কথা বলতেছেন নাকি? এই প্ল্যাটফর্মে আসছি ইন্টারভিউ দিতে। আচ্ছা, জানাবো, সময় হইলে জানাবো ভাই, সমস্যা নাই, এখনো সময় হয় নাই, আর ওই সময়টা আসেও নাই এখনো। সবাই একটু কমেন্টস করেন প্লিজ, সবাই একটু কমেন্টস করেন, ঠিক আছে? আজকে অনেকদিন পর জয়েন করলাম, একটু তো আশা রাখতেই পারি, সবাই একটু কমেন্টস করেন, আর না হলে ঘুমায় যাবো আর ওয়েট না করি। কারণ আমি মনে করলাম যে সবাই একটু কমেন্টস করবে, যার কারণে একটু আসলাম। প্লিজ সবাই একটু কমেন্টস করেন, যে যেখান থেকে জয়েন করেছেন একটু কষ্ট করে কমেন্টস করেন, ঠিক আছে? নাকি ঘুমাবো আম্মু আজকে, চলে যাই নাকি? অনেক রাত হয়ে গেছে, আর না থাকি। আপনার কি বিয়ে হয়নি? ইন্টারভিউ শুরু। জানাবো ভাই, জানাবো।
না, স্ক্রিনশট নিলাম, আমি 46 উঠছিল। বুঝিচ্ছ না তো, তেল দেওয়া যাচ্ছে, সময় লাগবে না। কারো কমেন্টস পাচ্ছি না, অতএব টাটা বাই বাই করে যাই এখন, না নিচে অযথা বসে থেকে লাভ নেই। আয়েশাতুল সিদ্দিকা, ওকে। কেন ওকে বলছেন ঠিক বুঝলাম না, আবার লাইক যে কে দিচ্ছে সেটাও বুঝতে পারতেছি না। এমন সময় কমেন্টস আসে পড়তে পারি না, আর আজকে ভাবলাম যে সবার কমেন্টস রিপ্লাই দিব, আজকে কমেন্টস পাই না, এটাই হলো বাস্তব। চলে যাবেন তাই? হ্যাঁ, সময় হলে নিশ্চয়ই যাব, সময় হলে তো নিশ্চয়ই যাব, তাই না? বাসা কোথায় আপনার? আমার বাসা বগুড়ায়, আমি বগুড়ার মেয়ে। চট্টগ্রাম থেকে জয়েন করেছেন, ধন্যবাদ, thank you so much. আর আমার এই নামেই কিন্তু আমার ফেসবুক পেজ আছে, ঠিক আছে? সবাই জয়েন হয়ে যেতে পারেন যদি ভালো লাগে। প্রচন্ড পরিমাণে গরম।
প্রচুর গরম, প্রচুর। কি খাইতে চান আপনি? কি খাইতে চান? হুম। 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 বগুড়ার বিখ্যাত বিখ্যাত দই। যাই হোক, আজকে চলে যাই। কে? এটা অনেকদিন আগের বলছি, অনেকদিন আগের, এখনকার না। ঠিক আছে, আজকের মতো চলে যাই, পরবর্তী কোনো লাইভে আবারও দেখা হবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।